পতি যদি ভালোই থাকবে তাহলে বনের মধ্যে একা একা তোমরা এখানে কি করছো? এখানে কি? গোবিন্দ আমার প্রশ্ন করছে ব্রজগোপীদের, এই যে গোপী কি হয়েছে, এখানে কেন? বলিও হে গোপী কিসে লাগি গহন বনে এলে?
ওই হে গোপী কিসে লাগে গহন বনে
পরম সুন্দর যুবা সর্বগুণাশ্রয় হে গোপী
ওই হে গোপী কিসে লাগে গহন বনে
পরপতি অভিলাষ পত্নী ধর্ম নয়।
হরিব
ও হে গোপী
কিসে লাগে গহন বনে
শোনো, পতি যদি খারাপ হয়, মন্দ হয়, তাই বলে পতি কেউ ত্যাগ করে? নির্গুণ ভাগ্য রোগী বুদ্ধ নির্ধন। ও হে গোপী হরিবল,
ওই হে গোপী কিসে লাগে গহন বনে
সপতি থাকিতে কেন ভজয় অন্য জন।
হরিব
ও হে গোপী,
কিসে লাগে গহন বনে
পতি যদি নির্গুণ হয়, পতি যদি দুর্ভাগ্য হয়, রোগী বৃদ্ধ কাঙাল হয়, অমায়েরা তোমাদের পতি দেখতে সুন্দর তো? কি কার কার পতি সুন্দর? বলছে না। এখানে আবার পতি বসে থাকলে অসুবিধা হবে, তাই না বাবা? জয় রাধে। পতি অসুন্দর হোক, রোগী হোক, বৃদ্ধ হোক, যেমনই হোক, সতী নারীর কর্তব্য কি? পতির সেবা করা। জয় রাধে। শোনো গোপীগণ, ঘরে গিয়ে পতির সেবা করো। সতী নারীর পতি কি জানো? আহা সতী নারীর পতি পর্বতের চূড়া। ও হে গোপী,
ওহে গোপী কিসে লাগে গহন বনে
আর সতী নারীর পতি ভাঙা নাইর ডোরা। ও হে গোপী,
কিসে লাগে গহন বনে,
শোনো, সতী নারীর পতি পর্বতের চূড়া, অসতী নারীর পতি ভাঙা নায়ের ডোরা। শোনো, নিজের পতি ছেড়ে যে পরপতির সেবা করবে, যারা করে তাদের গতি কি হয় জানো? নিজ পতি ছাড়ি যে বা পরপতি ভজে। ও হে গোপী,
কিসে লাগে গহন বনে,
লক্ষ্মী সম হইলে পরে নরকে ডুবে মরে। ও হে গোপী,
কিসে লাগে গহন বনে,
কোন নারী যদি লক্ষ্মীর মতো হয়, তবু নিজ পতি ছেড়ে পরপতির চিন্তা করলে তার কি হয়? নরকবাস। যাহো যাহো ব্রজবধূ ফিরে যাহ ঘরে। ও হে
ওহে গোপী কিসে লাগে গহন বনে,
এ নিশিত মাদের লাগি নহে ব্যবহারে। ও হে
ওহে গোপী কিসে লাগে গহন বনে,
এই যে যাও, ঘরে গিয়ে নিজে পতির সেবা করো, শেষের দিনে পরম পতির দেখা পাবে। বলে গোবিন্দ তুমি কেন এসেছো? বলে আমি হলাম ব্রহ্মচারী, নারী বদন দেখি না, এজন্য গহীন বনের মধ্যে আমি তপস্যা করতে এসেছি। যাও যাও যাও, ঘরে যাও, আমি তোমাদের বাসনা পুরাবো না। আর সব না করিহ পরপতি আসয়। হে গোপী,
হে গোপী কিসে লাগে গহন বনে,
আয় জ্ঞান মাধবী পঞ্চে শ্রীনিবাস।
ও হরিব
ও হে গোপী,
কিসে লাগে গহন বনে,
এই যে ঘরে যাও। কি হলো, মুখগুলি শুকিয়ে গেল কেন? ঘরে যাবে না? যার ইচ্ছে নেই আজকে? জয় রাধে। গোপীগণ নয়নের জলে কাঁদতে লাগলেন, গোবিন্দ তুমি যে আমাদেরকে এখানে ডেকে না অপমান করছো, ভৎসনা করছো, এখন আমরা কোথায় যাব? আহা, ওই ছন বচন হল কান রে।
ওই ছন বাচন,
রাজা রমণী গণ সজল নয়ন রে,
ওই ছন বাচন,
গোপীকে দে হলো রে।
গোপী কেঁদে আকুল।
আমার প্রাণ গোবিন্দে কথা শুনে গোপীকে দে আকুল,
আমার প্রাণ গোবিন্দে কথা শুনে,
গোপীকে দে আকুল হলো।
প্রাণ গোবিন্দের কথা শুনে,
আরে গোপীকে দে আকুল হলো,
প্রাণ গোবিন্দের কথা শুনে, আর গোপীকে।
গোপীকে দে আকুল। টুটল সবহু উপগ্রণ রথ করণী, এইবার অবনত আননে নখেলি খুলে ধরণী, পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে মাটি ঘুরছে।